আমার নবীও এই দুনিয়ার জমিনে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কি বুঝায়? মুসা নবীকে আল্লাহ বিদায় করার পর আসমানি কিতাব তাওরাতও আমার আল্লাহ বিদায় করে দিলেন, বিলীন করে দিলেন। সারা দুনিয়ার জমিনে সেই আসমানি তাওরাত খুঁজে পাওয়া যাবে না, সারা দুনিয়ায় ইনজিল খুঁজে পাওয়া যাবে না, সারা দুনিয়ার ভেতরে সেই জাবুর খুঁজে পাওয়া যাবে না। এ ভাই, একটু মহাব্বতে জিহ্বা নাড়াইয়া উঁচু আওয়াজে বলেন, আমার নবী বিদায় হলো 1500 বছর আগে। আমার নবীর বিদায়ের পর সারা দুনিয়ার জমিনের মধ্যে নবীর পরে নাজিলকৃত মহাগ্রন্থ আল কোরআন আছে না নাই? কি বুঝলেন? নবীরা নাই, তাদের উপরে নাজিলকৃত আসমানি কিতাব নাই। আমার নবী নাই বটে, নবীর উপরে নাজিলকৃত কোরআন সারা দুনিয়ার জমিনে এখন আছে কেন? আল্লাহ পাক কোরআন নাজিল করার পর আল্লাহ জানায় দিছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেন, নিশ্চয়ই কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, আর এই কোরআনের হেফাজতের জিম্মাদারিও নিলাম আমি আল্লাহ। কোরআন আল্লাহ নাজিল কইরা হেফাজতের জিম্মাদারি নেওয়ার কারণে আমার আল্লাহর কোরআন 1450 বছর আগে যেমন ছিল, 1450 বছর পর কোরআন আল্লাহ তেমনই রাখছে। কত বেঈমান এই জমিনের মধ্যে এলো আর গেল, কোন বেঈমান কোরআনের মধ্যে ভুল বের করতে পারে নাই। কোরআনের আলো, কোরআনের আলো নিভায় দেওয়ার ষড়যন্ত্র করেছিল। কে করেছিল বলে? আবু জাহাল, সাহেবা, উতবা, আবু লাহাব। কিন্তু কোরআন জমিনে মিটায় দিতে পারে নাই, কোরআনের আলো বন্ধ করতে পারে নাই। কত বেঈমান এই 1450 বছরের মধ্যে দুনিয়ায় এলো আর গেল, এরাও বহু ষড়যন্ত্র করেছিল কোরআনের বাতি নিভায় দেওয়ার জন্য, কিন্তু কোন বেঈমান পারে নাই, সফল হতে পারে নাই। এখনো যত বেঈমান আছে কোরআনের বিরুদ্ধে কথা কয়, ইসলামের বিরুদ্ধে কথা কয়, কিন্তু কোরআনকে জমিনে দাবায় দিতে পারে না। কারণ হলো আল্লাহ বলে, আমার কোরআন আমি আল্লাহ নাজিল করেছি, আর আমি আল্লাহ সমস্ত বেঈমানদের হাত থেকে রক্ষা করব। সব পুড়ে ছাই হয়ে গেছে।
পুড়ে ছাই হয়ে গেছে, কিন্তু সুকেজের ভেতরে একটা আল্লাহর কোরআন ছিল। ওই কোরআন সুকেজে থাকার কারণে সুকেজটাও পুড়ে ছাই হয়ে গেছে, কিন্তু আল্লাহর কোরআনের একটা পৃষ্ঠাও পুড়ে নাই। এই আগুনের ভিতরেও আমার আল্লাহর কোরআন হেফাজত করেছে কে? আল্লাহর কোরআন আল্লাহ হেফাজত করেছে, আল্লাহই হেফাজত করবে। কারণ আল্লাহ বলেন, আমার কোরআন আমি নাজিল করেছি, হেফাজতও আমি করব। কোরআনের বিরোধিতা করিয়া ইজ্জতের সাথে কেউ জমিনে বাঁচতে পারে নাই। কোরআনের সাথে কোরআনের অবমাননা করে ইজ্জতের সাথে এই জমিনের মধ্যে কেউ বাঁচতে পারে নাই। কারণ কোরআনের সাথে যারা বেয়াদবি করেছে, বেয়াদবি করছে, বেয়াদবি করবে, আল্লাহ তাদেরকে আল্লাহর গজব দিয়া জমিনের মধ্যে তাদেরকে বেইজ্জতি করে পৃথিবী থেকে আল্লাহ বিদায় করে দিবেন। আপনারা যারা বসছেন কোরআনকে ভালোবাসেন না? মাথা ঝুলাইয়েন না ভাই। আমরা বক্তারা কথা আপনাদের থেকে নিতে এত চেষ্টা করি, আপনারা দিতে চান না। আপনারা খুব কৃপণতা করেন। আপনাদের আওয়াজ দিলে কি আওয়াজ কমে যাবে? হ্যাঁ, আপনি আমি নীরবতা পালন করি বলেই তো বেঈমানেরা সুযোগ পায়। আমার আপনার আওয়াজ যত দুর্বল হবে, বেঈমানের আওয়াজ তত বেশি হবে। আপনার আমার আওয়াজ যত সবল হবে, বেঈমানরা চিন্তা করবে মুসলমান আসলে ঘুমায় না, এরা সজাগ আছে। মুসলমানের নবীরে গালি দিলে জোতার বাড়ি একটাও বাহিরে পারবে না, সব গালে লাগবে। কিন্তু আমরা তো সেই মুসলমান হতে পারি নাই। আওয়াজ চাইলেও দেন না, আর না চাইলে যে কি করেন তা তো আল্লাহই জানে। আওয়াজ চাইতে পাই না, না চাইতে তো চিন্তা করেন কি নবীরে গালি দিছে, ওটার বিচার আল্লাহর হাতে, আল্লাহই করবে। ওটার বিচার বলে আল্লাহর হাতে দিছে, ওটা আল্লাহই করবে। নবীরে গালি দিছে, অথচ তার নেত্রীরে গালি দিছে, বাঁশের লাঠি লইয়া নামছে, পীরের গালি দিছে, বাঁশের লাঠি লইয়া নামছে, মাকে গালি দিছে, বাঁশের লাঠি লইয়া নামছে, আপনজনকে গালি দিছে, বাঁশের লাঠি লইয়া। নাই বা তার বিচার করে, অথচ যাকে না বানাইলে আল্লাহ আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র আদম হাওয়া গন্ধম জান্নাত জাহান্নাম আমি আপনি কিছুই হতাম না, তাকে বেঈমানেরা গালি দিবে, বাঁশের লাঠি হাতে উঠবে না, আপনি আমি মুমিনই হতে পারবো না। মুমিন হতে হলে নবীর দুশমনের বিচার ঘরে বসে নয়, রাজপথে নেমেই করতে হবে।
বাবারে গালি দিলে মাথা গরম, মেজাজ গরম, নবীরে গালি দিলে মাথা মেজাজ গরম হয় না। তুমি কেমন মুসলমান? তুমি কেমন মুসলমান? রাগ করতেছেন আপনারা? তাহলে আওয়াজ কি ছোট হবে না বড় হবে? বলেন তো আল্লাহু আকবার। আরে মেয়ে, একটু মোহাব্বতে শক্তি প্রয়োগ করে বলেন আল্লাহু আকবার। আওয়াজ যত বাড়বে ওয়াজ তত বাড়বে, আওয়াজ যত কমবে ওয়াজও কমবে। এটা ভাই বলে আল্লাহ আমাদের বুঝ দান করুন। আমিনের আওয়াজ জোরে দেন। আল্লাহর কোরআন এমন একটা কোরআন, যেই কোরআনের দিকে তাকাইলে সওয়াব। আল্লাহর কোরআন এমন একটা কোরআন, যেই কোরআন নামাজে পড়লে সওয়াব, নামাজের বাহিরে পড়লেও সওয়াব, অর্থ জেনে পড়লে সওয়াব, অর্থ না জেনে পড়লেও সওয়াব। কোরআন এমন একটা কিতাব, বুকে লাগাইলে ঠোঁটের কাছে নিয়ে চুমু খাইলেও সওয়াব। কোরআন এমন একটা কিতাব, কাঠের উপরে উঠছে তো কাঠের দাম বাইরা গেছে, রেহালের দাম বাইরা গেছে। কোরআনের ভিতরে একটা কাগজের টুকরা ঢুকলেও ওই কাগজের দামটা বেড়ে যায়। কোরআনটা যদি একটা গেলাফের ভিতরে, কাবারের ভিতরে, কাপড়ের জুজদানের ভিতরে ঢুকে যায়, ওই কাপড়টার দাম বাড়িয়া যায়। এ যুবক ভাই, তরুণ ভাই, কিশোর ভাই, মুরব্বী বাবা, যার সিনার ভিতরে 30 পারা কোরআন আছে, তার দাম আল্লাহর আদালতে আছে না নাই? তার কেমন দাম? ভাই, আমার সিনায় কোরআন থাকার কারণে আপনারা কোরআনের বয়ান শোনার জন্য আসছেন, তো আমি দামি, আপনারাও কি হবেন? দামি হয়ে যাবেন। কোরআন যাদের সিনায় আছে তাদের সহবতে গেলেই দামি হয়ে যায়। যেমন কাঠ দামি হয় কোরআনের সহবতে, একটা কাপড় দামি হয় কোরআনের সহবতে, একটা কাগজের টুকরা দামি হয় কোরআনের সহবতে, ঠিক যাদের সিনার ভিতরে কোরআন আছে তাদের সহবতে বসলেও তাদের দাম আল্লাহর আদালতে আল্লাহ বাড়ায় দেবে। তো সেই কোরআন থেকে আমি আপনাদের সামনে সূরা নাবার থেকে দুটো আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতের উপরে কথা হবে ইনশাআল্লাহ। বলেন, আপনাদের কষ্ট হয় না তো? আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন।
চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র আল্লাহ সৃষ্টি করেছেন। এই জমিন থেকে আমরা সূর্য দেখতেছি, সূর্য, এই সূর্যটা এই জমিন থেকে সূর্যের দূরত্ব 9 কোটি 30 লক্ষ মাইল। কত কোটি বলেন বলেন? 9 কোটি 30 লক্ষ মাইল দূর থেকে সূর্য জমিনে তা দেয়। দুনিয়ার থেকে 13 লক্ষ গুণ বড়। কত লক্ষ? দুনিয়ার থেকে 13 লক্ষ গুণ বড় হলো সূর্য। যেখান থেকে তা দেয়, জমিন থেকে দূরত্ব 9 কোটি 30 লক্ষ মাইল। তো এত দূর থেকে এত বড় সূর্য তা দিতেছে, তারপরেও এই জমিনে চৈত্র মাসে নরম মাটি গরম হয়, আবার পিচ ঢালাই রাস্তা থাকলে পিচগুলি ঘেমে যায়, বালুগুলো উত্তপ্ত হয়, টাইলসগুলি আগুন হয়, মরুভূমির উপর দিয়ে খালি পায়ে কেউ হাঁটতে পারে না। কারণটা কি? এত দূর থেকে সূর্য তা দেয়, তারপরও জমিনে থাকা যায় না, অনেক গরম। বলে এত বড় সূর্য, শুধু সূর্য কি, এই যে আসমানের দিকে তাকাইলে যখন আসমানে তারকাগুলি দেখা যায়, কত সুন্দর সুন্দর তারকা। বলে সূর্য যেখানে, এর বহু উপরে হলো এই তারকা। আল্লাহু আকবার বলেন। বলে এক একটা তারকা সূর্যের থেকেও আরো কোটি কোটি গুণ বড়। আমি এই কথাটা বুঝাচ্ছি এজন্য, অনেক নাস্তিক, বেঈমান, ইহুদি, বেঈমানওয়ালারা স্লোগান দেয় আর বলে there is no God, আল্লাহ বলতে কিছু নাই। তো কিসের আবার আখেরাত, কিসের কবর, মরণ, হাসর, মিজান, পুলসিরাত, এগুলি তো নাই। এজন্যই বলে নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতায় শূন্য থাক। তার মানে আখেরাতে যা বলে ওগুলি সব শূন্য রাখো, নগদ যা পাবা তাই করবা। তার মানে কি? জেনা পাইছো কইরা ফেলাও, অন্যায় পাইছো কইরা ফেলাও, অসভ্যতা কইরা ফেলাও, মিথ্যা কইরা ফেলাও, অশ্লীলতা কইরা ফেলাও। তার মানে যা করবা এই দুনিয়াতে, আখেরাত বলতে কিছু নাই। আখেরাতের আশায় যদি ঘোরো তাহলে সব কিছুই তোমার বৃথা যাবে। এই জমিনের মধ্যে আনন্দ বলতে কিছু পাবা না।
আচ্ছা, আপনাদের কাছে প্রশ্ন করি, আপনারা একটু জবাব দেন, আমগো আল্লাহ আছে না নাই? আরো আসতে বলেন।
আছে।
কয়জন আল্লাহ? আরো জোরে বলেন। আমার আল্লাহ আছে। দলিল লাগে? দলিল লাগে? তো বেঈমানেরা দলিল চাইলে হাজারো কোটি দলিল আছে না নাই? ভাই, রাস্তা দিয়ে একটা গরু হাঁটতেছে, গরু কাঁচা মাটির রাস্তা, গরু হাঁটতেছে। হঠাৎ বাড়িওয়ালা গরু তালাশ করে, গরু পায় না। হঠাৎ করে দেখতেছে, না না, এই রাস্তা দিয়া গরু গিয়েছে, এই রাস্তা দিয়া গরু গেছে। কেমনে বুঝলো? এই গরুর পায়ের ছাপার কারণে, গরুর পায়ের আঘাতের কারণে চিহ্ন দেখলেই বোঝা যায়। বিড়ালের পায়ের চিহ্ন দেখলে বোঝা যায় বিড়াল, বিড়ালের পায়ের ছাপ। একটা কুকুরের পায়ের ছাপ দেখলে বোঝা যায় এখান দিয়া কুকুর গেছে। এরে আল্লাহর গোলাম, দুনিয়ার ভেতরে কত নিদর্শন আছে আমার আল্লাহর। আসমান বিনা খুঁটিতে আল্লাহ ঝুলায় রাখলো। সারা দুনিয়ার থেকে 13 লক্ষ গুণ বড় সূর্যটা বিনা রশিতে আল্লাহ ঝুলায় রাখলো। সাত তবক আসমান আমার আল্লাহ ঝুলায় রাখলো। আমার আল্লাহ সব কিছু তৈরি করেছেন, স্রষ্টা হলো আল্লাহ। আল্লাহ বলেন, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি। এবার মোহাব্বতে বলেন, আল্লাহ আসেনি? আল্লাহ কয়, আমি ছিলাম, আমি ছিলাম, আমি আছি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ বলেন, আমি চিরঞ্জীব, আমি চিরস্থায়ী, আমার লয় নাই, আমার ক্ষয় নাই। সুবহানাল্লাহ কোন। আল্লাহর মরণ আছে? আল্লাহ কি চিরঞ্জীব? আল্লাহ চিরস্থায়ী, আল্লাহর লয় নাই, আল্লাহর ক্ষয়ও নাই, আল্লাহর ঘুম নাই, আল্লাহর তন্দ্রা নাই, আল্লাহর জিমানিও নাই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহর কেউ জন্ম দেয় নাই, আল্লাহর ছেলে নাই, মেয়ে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কারো থেকে জন্ম নেয় নাই। আমার আল্লাহ এক, আল্লাহ একক, লা শারীকা লাক, আল্লাহর সাথে কারো শরীক নাই। বেঈমানেরা যে বলে there is no God, আল্লাহ বলতে কিছু নাই। হাজার নমুনা দেইখা, হাজার নিদর্শন দেইখা, একটু মোহাব্বতের নজরে বলেন, আমরা আল্লাহরে দেখি না তাই বলে কি আল্লাহ মানি না?
আপনারা আল্লাহরে দেখেন না, তারপরও মানেন না। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আমরা নামাজ আদায় করি, সালাত আদায় করি, যাকাত প্রদান করি, আল্লাহরে দেখে দেখে দেখি না, তারপরও করি না কেন? আমানতু বিল্লাহ, আমি আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করেছি, অদৃশ্যের উপরে, গায়েবের উপরে বিশ্বাস করি। আমার আল্লাহ একজন আছে, আমার আল্লাহ একজন আছে। আমার আল্লাহকে না দেখা আমি ঈমান এনেছি, আমি বলি আল্লাহ আছে। ও নবীর উম্মতের দল, সারা দুনিয়া যে বানাইছে সে আবার এই সারা দুনিয়া ধ্বংস করে দিবে। ওয়াফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা ওয়া সুইরাতিল জিবালু ফাকানাত সারাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইসরাফিল আলাইহিস সালামকে বানাইছেন। কেন বানাইছে? বলে ইসরাফিল আলাইহিস সালামকে আমার আল্লাহ একটা দায়িত্ব দিয়েছে। কি দায়িত্ব? সিংহা নামক একটা বাঁশি আছে, ইসরাফিল আলাইহিস সালামকে আল্লাহ দায়িত্ব দিয়েছে কিয়ামত কায়েম করার জন্য তোমার দায়িত্ব, তুমি সিংহা বাজাবা, আসমান রাখবা না, জমিন রাখবা না, পাহাড় রাখবা না, পর্বত রাখবা না, কিছু থাকবে না। কুল্লু মান আলাইহা ফানিন ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। এই কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে ও লা ইয়াজালাস্তু কদিম জামিউল ইলমি ফিল কুরআনি হাকিম তাকাসুরাত আনহু আফহামুর রিজালি বখা কুরআন কালামুল্লাহ বশনো কদিমাস্তি কদিমাস্তি নইনো।
কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আমার আল্লাহ কিছু রাখবে না, সব ফানা করে দিবে। আল্লাহ পাক কিছু রাখবে না। ইসরাফিল আলাইহিস সালামকে বলবে, ও ইসরাফিল, আর দেরি নয়, ওয়া ফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা, তুমি সিংহা বাজায় দাও। ইসরাফিলের সিংহার আওয়াজে আসমানটা ভেঙ্গে খান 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 হয়ে যাবে। পাহাড়গুলি ওয়াফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা ওয়া সুইরাতিল জিবালু ফাকানাত সারাবা, পাহাড়গুলি তুলার মতো উড়বে। তার মানে আসমান থাকবে না, জমিন থাকবে না, পাহাড় থাকবে না, পর্বত থাকবে না। এমনকি এই জমিনের মধ্যে আপনার আমার দুই কাঁধে দুজন ফেরেশতা আছে। ইন্না আলাইকুম লাহাফিযিনা কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহু আকবার বললে গুনাহ টুনাহ হবে? এই জন্যই বলেন না, অনেকেই চুপ থাকেন, জোরে বলেন আল্লাহু আকবার। এরে আল্লাহর গোলাম, এ মুমিন মুসলমান, ও পর্দার অন্তরালার মা, ভালো করে শুনে নেন, আমার আল্লাহ আসমান রাখবে না, জমিন রাখবে না, চন্দ্র সূর্য রাখবে না, এমনকি কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। যার ভিতরে প্রাণ আছে, প্রাণ আল্লাহ তাদের কাউকে রাখবে না। জমিনের মধ্যে আমার আপনার দুই কাঁধে দুজন ফেরেশতা আছে, আল্লাহ ফেরেশতাও রাখবে না, আসমানের ফেরেশতাও রাখবে না, জমিনের ফেরেশতাও রাখবে না, জিন রাখবে না, ইনসান রাখবে না, গরু ছাগল হাঁস মুরগি ভেড়া বকরি মশা বলেন মশা, তার মানে যার ভিতরে প্রাণ আছে, প্রাণ আছে, প্রাণ আছে, আমার আল্লাহ কাউকে রাখবে না, সবাইকে খতম করে দিবে। ওয়াফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা, ইসরাফিলের সিংহার আওয়াজে সব ধ্বংস হয়ে যাবে, ফানা হয়ে যাবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আজরাইলকে একটা দায়িত্ব দিছে, দুনিয়ার সমস্ত যার ভিতরে রুহু আছে, যার ভিতরে প্রাণ আছে, তার জান কবজ করার জন্য। ও ভাই, আমার আপনার জান কবজ করবে, তবে আমার আপনার কান্নায় মায়া লাগবে না আজরাইলের। বাবার যখন জান কবজ হয়, মুমূর্ষু অবস্থায় বাবা যখন বিছানায় পড়ে থাকে, তখন কিন্তু আপনার আমার কান্নায় আজরাইল ফিরে যায় না, যায়নি? আমার আপনার আওয়াজে আজরাইল ফিরে যায় না। এই এত বড় আজরাইল, এই আজরাইলও বেঁচে থাকবে না, আজরাইলও দুনিয়া থেকে বিলীন হয়ে যাবে। আল্লাহ কাউকে রাখবে না, মিকাইল আলাইহিস সালামকে রাখবে না, জিব্রাইল আলাইহিস সালামকে রাখবে না, ইসরাফিল আলাইহিস সালামকে রাখবে না। জমিনের মধ্যে কোন ফিরিস্তা বেঁচে থাকবে না, থাকবে শুধু এককভাবে কে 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 কে? আমার আল্লাহ। সবার মরণ আছে, আমার আল্লাহর মরণ নাই। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে চিরঞ্জীব চিরস্থায়ী আল্লাহ সবাইকে মেরে ফেলবে, কিন্তু আল্লাহর মরণ হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন দিতে সবাইকে খতম করার পর, সবাইকে আমার আল্লাহ মেরে ফেলার পর, আমার আল্লাহ নিজে এখন যাকে খুশি তাকে জীবিত বানাবে। আল্লাহ পাক ইসরাফিল আলাইহিস সালামকে দ্বিতীয়বার সিংহা বাজাবার জন্য আদেশ করবে। ওয়ানুফিখা ফিস সূরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। আল্লাহ পাক দ্বিতীয়বার, খারাপ লাগতেছে নাকি গল্প টল্প শুনবেন? এত সুন্দর কথা বলি কোরআন দিয়া হাদিস দিয়া, ভালো লাগে না? তো ভালো লাগলে তো ভালো। হুজুরে কি আসছেন? স্থানে আসছেন, আলহামদুলিল্লাহ। আমাদের কাঙ্ক্ষিত মেহমান চলে আসছে, ইনশাআল্লাহ সময় করে তিনিও আসবেন। আপনারাও বসছেন, ঠিক না? লোক বেশি লাগে? আরে লোকের মতো লোক 313 হইলেই তো সারা পৃথিবী জয় করা সম্ভব। হাজার হাজার লোক আছে, ইমান নাই, দুর্বল। কি হবে এই ইমানওয়ালা দিয়া? আমাদের ইমান যার যতটুকু আছে সকলের ইমানকে মজবুত করতে হবে, পোক্ত করতে হবে ইনশাআল্লাহ বলেন। ভাইরা আমার, দ্বিতীয়বার সিংহা যখন বাজাবে ইসরাফিল আলাইহিস সালাম, ওয়ানুফিখা ফিস সুরি ফাইদা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। দ্বিতীয়বার সিংহা বাজাবার পর মানুষগুলি রবের দিকে ছুটে যাবে, আল্লাহর আদালতের দিকে। জমিন থেকে উঠবে, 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 উঠতে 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 আল্লাহর আদালতের দিকে যাবে। কেন যাবে? বলে আল্লাহ ওই দিনের বিচারক, আল্লাহ নিজে বিচার করবে। আমরা সবাই ওই দিনে আল্লাহর আদালতে সবাই আসামি। আল্লাহ আমাদের সব ভাইকে কবুল করুন, বলেন আমিন। যতটুকুন কথা বললাম ভালো দিকটার উপরে আমল করার তৌফিক দান করুন, খারাপ দিক বর্জন করার তৌফিক দান করুন। ওয়া